বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালি পাদোভা থেকে বলছি। আপনারা জানেন সম্প্রতি ইতালিতে ডিক্রেতো ফ্লুসি প্রকাশিত হয়েছে, যার ফলে বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের প্রশ্নের সৃষ্টি হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে বারোই অক্টোবর এবং তেরোই অক্টোবর দুটি ভিডিও প্রকাশ করেছি আপনাদের সুবিধার্থে, যেখানে আমি লাইন টু লাইন পড়ে শুনেছি কি লেখা আছে, কতটাই কয়টি কোটা বরাদ্দ করা হয়েছে এবং কোন কোন ক্ষেত্রে। তো আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হলো দোমান্দাগুলি কবে থেকে চালু করা হবে। ওকে, তার আগে আমি আপনাদের সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেল নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। আমি এই ডিক্রেতো ফ্লুসি বাদও সানাতরি নিয়ে বিভিন্ন ধরনের আপডেট দিয়েছি, যারা আমাকে ফলো করেন তারা জানেন আমি টাইম টু টাইম যে ডিগ্রিগুলি প্রকাশ হয় এগুলি আমি পড়ে শুনিয়ে বুঝাই সবাইকে, যাতে সবাই বুঝতে পারে, এখানে যাতে কোনো মন গড়া কথা সৃষ্টি না হয়। এরই পাশাপাশি আমার ইতালিয়ান কোর্স চালু আছে ইউটিউব চ্যানেলে, আপনারা সাবস্ক্রাইব করে কোর্সগুলি ফলো করার চেষ্টা করবেন। আজকে আমরা চলে যাব ডিরেক্ট আর্টিকেল সেভেনে, যেখানে উল্লেখ করা হচ্ছে কিভাবে কবে থেকে দোমান্দাগুলি চালু করা হবে। তো এখানে দেখুন আর্টিকেল সেভেনে তিনটি পয়েন্ট উল্লেখ করা আছে, তিনটি তিন ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম যে পয়েন্টটা হলো এটা হলো পুন্তো আ, যেখানে বলা হচ্ছে যে তিন নাম্বার আর্টিকেলে কমা উনো লেত্রা আ, যেখানে বিভিন্ন দেশের কথা উল্লেখ আছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন এবং আমি গতকাল লাইন টু লাইন পড়ে শোনানোর সময় আমি দেখিয়েছি ওই দোমান্দাগুলা, প্লাস আর্টিকেল চারের ইয়া ক্যাটাগরিগুলা dalle ore nove del decimo giorno successivo alla data di pubblicazione del presente decreto। যদি ডেক্রেটো তেরোই অক্টোবর প্রকাশিত হয়ে থাকে তাহলে তেইশ তারিখ থেকে অনলাইনে দোমান্দাগুলো একসেপ্ট হওয়া শুরু হবে। বি কেয়ারফুল, একসেপ্ট হওয়া শুরু হওয়া আর অনলাইনে দোমান্দা ফিল আপ করে রাখার মধ্যে পার্থক্য আছে, কারণ বর্তমানে তেরো তারিখ থেকে আপনারা দোমান্দাগুলি ফিল আপ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু একসেপ্ট হবে এই ডিক্রি প্রকাশ হওয়ার দশ দিন পর থেকে। ওকে, তাহলে আমরা এক ফাঁকে দেখিয়ে নিই এগুলি আসলে কোনগুলা। এটা হলো লেত্তেরা আ, যেখানে সাড়ে চার হাজার কোটার কথা উল্লেখ ছিল, যেখানে বাংলাদেশের নাম উল্লেখ আছে, বাংলাদেশ বাদে বিভিন্ন দেশের নাম উল্লেখ আছে ওগুলা, প্লাস আর্টিকল কোয়াত্রো, যেখানে প্রায় চারটা চারটা পয়েন্ট ছিল, চারটা পয়েন্টের ভাগ আছে। আমি আপনাদেরকে এক ফাঁকে দেখিয়ে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, একটা এক ধরনের রিভিশন এটা আপনাদের জন্য। এটা হলো পুন্তো আ, এটা সাড়ে চার হাজার ক্যাটাগরি, যারা পরিবহন সেক্টরে অ্যাপ্লাই করতে পারবে। Autotrasporto mezzi per conto terzi dell'edilizia e turistico alberghiero, এখানে ট্যুরিজম হোটেল এই সেক্টরটাও পড়ে। ছয় হাজারের ভাগ ছিল। যারা আমার পূর্ববর্তী ভিডিওটা দেখেনি তারা কাইন্ডলি দেখিয়ে দেবেন, সেখানে আমি লাইন টু লাইন পরে বুঝিয়েছি, ভাগগুলো আমি বুঝিয়ে দিয়েছি। ছয় হাজারের মধ্যে সাড়ে চার হাজার এই ক্যাটাগরি অংশটা এই দেশগুলি থেকে, প্লাস আর্টিকেল ফোরের যে ভাগগুলি আছে, যেমন এখানে একশো জন cento cittadini coloro che hanno completato programmi di formazione e istruzione nei paesi di origine, তারপরে cento lavoratori provenienti dalla Venezuela, poi altri quattromillasessanta, millecinquecento, এখানে যে ভাগগুলি আছে এই যেগুলি আমি গতকাল দেখিয়েছি, এরা প্রত্যেকটি এই অংশগুলা প্রত্যেক ব্যক্তি এই ডিক্রি প্রকাশ হওয়ার দশ দিন পর থেকে তারা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তারপরে সেকেন্ড পয়েন্ট যেটা হলো যে per lavoratori non comunitari e stagionali previsto l'articolo sei, এটা কোনটা? এটা হইলো ওইটাই যেখানে এগ্রিকালচারের কথা বলা আছে, আঠারো হাজার যে কোটাটা দেওয়া আছে। ওকে, settore agricolo এবং turistico alberghiero। ওকে, এখানে আঠারো হাজার কোটা দেওয়া আছে। এরা কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে? এরা অ্যাপ্লাই করতে পারবে পনেরো দিন, এই ডিক্রি প্রকাশ হওয়ার পনেরো দিন পর থেকে তারা এটা অ্যাপ্লাই করতে পারবে, সকাল নয়টা থেকে। ওকে, এবং পরবর্তীতে আরেকটা উল্লেখ করা আছে যে articolo tre comma uno lettera B, যে সেকেন্ড লেটারটা বাকি ছিল দেড় হাজার কোটার, তারাও অ্যাপ্লাই করতে পারবে পনেরো দিন পর থেকে এই ডিক্রি প্রকাশ হওয়ার পর। আমরা এক ফাঁকে দেখে নিই এই লেটারা বি কোনটা, এটা হলো এই অংশটা, articolo tre lettera A lettera B, যেখানে দেড় হাজার কথা উল্লেখ করা আছে ওইসব ব্যক্তি যাদের সাথে, যেসব দেশের সাথে একটা চুক্তি আছে, accordo di cooperazione in materia migratoria, যেই যেখানে চুক্তির কথা উল্লেখ করা আছে, এখানে আইন মোতাবেক কিছু চুক্তি আছে, তো ওরা দেড় হাজার এই কোটাটা অ্যাপ্লাই করতে পারবে পনেরো দিন পর থেকে। সুতরাং আমরা দেখলাম এই সাড়ে হাজার, এই সাড়ে চার হাজার যে কোটা প্লাস এই একশো কোটা প্লাস এখানে আরো একশো কোটা প্লাস যা কনভার্ট করার যে সিস্টেমটা চার হাজার ষাট, তারপরে দেড় হাজার permesso soggiorno per studio tirocinio formazione professionale, এবং দুইশো যে কোটাটা যারা মনে করেন অন্য দেশ থেকে আসবে ইউরোপিয়ান কান্ট্রি থেকে, per soggiornare di lungo periodo rilasciati ai cittadini di paesi terzi d'altro stato membro dell'Unione Europea, Unione Europea অন্তর্ভুক্ত যে দেশ যে দেশগুলি আছে ওখান থেকে যদি ইতালিতে আসতে চায় তারা তাদের জন্য বিশটা সরি দুই দুইশোটা কোটা বরাদ্দ করা আছে। ওকে, তারপরে কনভার্টের ক্ষেত্রে এখানে আছে তিনশো তিনশো সত্তর, এবং এখানে খুব একটা অল্প সংখ্যক কোটা বিশটা কোটা বরাদ্দ করা আছে যারা বাইরে থেকে আসবে per lavoro autonomo। ওকে, সুতরাং এই কোটাগুলি এরা এই আর্টিকেল প্রকাশ হওয়ার দশ দিন পর থেকে, আর বাকি যেসব আছে আঠারো হাজার কোটা প্লাস দেড় হাজার কোটা, এরা সবাই পারবে পনেরো দিন পর থেকে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার, কারণ অনেকেই জিজ্ঞেস করতেছিল ভাইয়া কবে থেকে দোমান্দা অ্যাকসেপ্ট হবে, কবে থেকে চালু হবে দোমান্দা। আপনারা এই কম্পিলার করে রাখতে পারবেন অনলাইনে, বাট অ্যাকসেপ্ট হওয়া শুরু হবে যে সময়টা উল্লেখ করা আছে এই সময়ের পর থেকে। সুতরাং domanda compilare করা আর অ্যাকসেপ্ট করার মধ্যে পার্থক্য হচ্ছে। অনেকে বলতেছিল domanda আমরা তো আমরা কি শুনলাম কোনো domanda নাকি সাথে সাথে পাঠিয়ে দেওয়া যাবে না, আপনারা অনলাইনে এটা ফিল আপ করে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। ওকে, প্রত্যেক ব্যক্তির পার্সোনাল স্পিড যেটা অ্যাক্সেস করতে হবে। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। যারা আমাকে প্রশ্ন করেছিল ব্যক্তিগতভাবে ফেসবুকে নক করেছিল বা ইউটিউবে কমেন্ট করেছে, তারা আমি আশা করি তারা যদি দেখে থাকে অবশ্যই উপকৃত হবেন এবং আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভাই বোন উপকৃত হতে পারে যে অ্যাকচুয়ালি কবে থেকে domanda-টা অ্যাকসেপ্ট করা শুরু হবে। কারণ অ্যাকসেপ্ট করা আর domanda অনলাইনে ফিল আপ করে রাখা মানে I mean one sort of bozza, যেটা আমরা ড্রাফট কপি বলে থাকি, এই ড্রাফট কপি রাখার মধ্যে অনেক আকাশ পাতাল পার্থক্য আছে। ওকে, যেটা মেবি হয়তো আপনার সানাতরে দেখেছেন, যারা ব্যক্তিগত সানাতরে থেকে নিজস্ব স্পিড দিয়ে domanda করেছেন তারা হয়তো জানেন, বা যারা জানে না তাদেরকে আমি বলে রাখলাম। যেমন আমি যখন domanda করেছি সানাতরের জন্য, আমি অনেকগুলি domanda করার সময় আমি দেখলাম যে যখন আপনি ইচ্ছা করে ড্রাফট রেখে দিতে পারবেন, যে আপনার সময় শেষ হওয়ার আগ মুহূর্তে আপনি সময় মতো আপনার domanda আপনি অনলাইনে সেন্ড করে দিতে পারেন। তো এইটাও ক্যাটাগরিটা ঠিক। আমার পরবর্তী আরেকটা ভিডিও আসবে যেখানে আমি উল্লেখ করব মডুলগুলো কিভাবে পূরণ করতে হবে এবং কিভাবে মডুলগুলোকে আপনারা কোথায় পাবেন, কিভাবে এইগুলি এখানে অ্যাক্সেস নেওয়া যাবে ইন্টারনেট, I mean যে ওয়েবসাইটটা আছে, যে পোর্টালে আছে লস্টার, ওটা আমি এটা নিয়ে আমার শীঘ্রই একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করুন, অন্যান্য ব্যক্তিরা যে উপকৃত হতে পারে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। আমার চ্যানেল নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে ফলো করেন আগে থেকে তারা অবশ্যই জানেন, এবং যারা নতুন আসবেন ইনশাল্লাহ তাদেরকেও বলে রাখি আমি টাইম টু টাইম আপডেট দেওয়ার চেষ্টা করি এবং লাইন টু লাইন পড়ে শোনাই যাতে সবাই বুঝতে পারে অ্যাকচুয়ালি ডিক্রিতে কি প্রকাশ করা আছে। কারণ মন গড়া কথা বললে অনেক কথাই বলা যায়, কিন্তু মন গড়া কথা না বলে যেটা এসেনশিয়াল কথা যেটা মন্ত্রণালয় থেকে বলা আছে এটাই বলাটাই আমার পক্ষে বেটার। এই জন্য আমি লাইন টু লাইন পড়ে শোনাই যাতে আপনারাও বুঝতে পারেন অ্যাকচুয়ালি কি লেখা আছে। ওকে, তো আজকে এই পর্যন্ত রইলো। যদি কোনো সমস্যা হয়, যদি কথা বলতে সমস্যা হয় বা কোনো দোমান থাকলে আমাকে নক করতে পারবেন, সমস্যা নেই। আমার ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, আমার ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে নাবভিরস ওয়াইটুব। কাইন্ডলি আমাকে এই অ্যাকাউন্টে অ্যাড করবেন, অন্য অ্যাকাউন্টে অ্যাড করবেন না। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।